আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনাদের সবাইকে জানাই শুভ সকাল, সকালের শুভেচ্ছা। সকালের শুভেচ্ছাটা জানানোর কারণ হলো, আমি এত সকাল সকাল ঘর থেকে কখনো বের হই নাই। আজ সকাল সাড়ে সাতটা বাজে ঘর থেকে বের হয়ে চলে যাব কাপাসিয়া তিনশো ফিট ধরে। এই যে তিনশো ফিট ধরে কাপাসিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। যেতে যেতে হুন্ডা জার্নি কতক্ষণ লাগে আমি জানি না। আমি হুন্ডাতে এর আগে কখনো কাপাসিয়া যাইনি। আর যেতে যেতে তিনশো ফিটের দুই পাশের যে সিনারি খুবই ভালো লাগলো আমার। আকাশের যে দৃশ্য অসাধারণ। তিনশো ফিটের এই মেঠোপথের রাস্তা, হাইওয়ে রোড, গাছগুলো আপনারা দেখতে পারতেছেন। এই গাছগুলো যদি একসময় বড় হয়ে যায় অক্সিজেনের কোনো অভাব হবে না, প্রচুর অক্সিজেন পাবো আমরা এই গাছ থেকে। তাই বেশি বেশি করে গাছ রোপণ করি। আমি এখন পূর্বাঞ্চলের ভিতর দিয়ে কালীগঞ্জে হয়ে তারপরে যাব তিনশো ফিট ধরে। এই যে পূর্বাঞ্চলের ভিতর দিয়ে ঢুকে গেছি, ল্যাংটার মাজার যেটা বলে, ল্যাংটার মাজার দিয়ে হাতের বাম দিকে ঢুকে আমি এখান থেকে কাপাসিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। বন্ধু সাইফুল জানে কোথা দিয়ে যেতে হবে, তো আমি আগে কখনো হুন্ডা দিয়ে যাইনি। আমার মনে করেন খুবই ভালো লাগে হুন্ডা দিয়া চলাফেরা করতে, কারণ হুন্ডা চলাফেরা করলে এই যে অক্সিজেন এবং যে বাতাসগুলো আমরা পাই, এটা বাসে চলাচল করলে আসলে পাওয়া যায় না। চারপাশের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন খুবই নিরিবিলি। ওই সাইফুল হুন্ডায় একটু ঝামেলা হয়েছে। হুন্ডার ঝামেলা বলতে আমার যে যন্ত্রপাতিগুলো নিয়েছিলাম সেই যন্ত্রপাতিগুলো রাস্তায় বাড়ি খাচ্ছে, তাই সাইফুল ওটাকে ঠিক করে বেঁধে নিচ্ছে যাতে রাস্তাতে আর কোনো বাড়ি ভরি না খায়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন তারা আইডিটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভিডিওটির সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা তেলের পাম্পে তেল নিয়ে নিলাম, সামান্য সামান্য বলতে মোটামুটি ভালোই তেল নিয়ে নিয়েছি। আমরা এখন গ্রামের রাস্তা দিয়ে দুই পাশের সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাব কাপাসিয়া সাইফুলের বাড়িতে। কেন যাচ্ছি বাড়িতে সেটা তো বলা হয় নাই। মূলত যাব কাপাসিয়ার বাড়িতে দুইটা জানলা বানাতে। আমি আবার অ্যালুমিনিয়ামের কাজে খুব আগ্রহী এবং আমি অ্যালুমিনিয়ামের কাজও করি, এটাই আমার জীবন জীবিকার জন্য। তাই ওখানে চলে যাব দুইটা জানলা বানানোর জন্য। অনেক দিন যাবৎ সাইফুল আমাকে বলতেছিল, দোস্ত চলো দুইটা জানলা আছে, তুমি বানাই দিয়ে চলে আসবা। তো আজকে আমি সময় বের করেছি ওর বাসা যাওয়ার জন্য। তো দেখতেই পারতেছেন দুই পাশে যে সৌন্দর্য, ক্ষেত, ধান ক্ষেত, তারপরে বিভিন্ন আইটেমের ক্ষেত, এগুলো আসলে গ্রামে না আসলে আপনারা কখনোই বুঝবেন না। তো চলে আসলাম কথা বলতে বলতে এবং বাতাস খেতে খেতে সাইফুলের বাড়িতে। এই যে খেরের পালা, এগুলা ঢাকার শহর কোথাও দেখতে পাবেন? পাবেন না, এগুলো একমাত্র গ্রামে আসলেই দেখা যায়। হ্যাঁ বন্ধুগণ, এই যে এখানে এসে আমি কিছুক্ষণ আড্ডা দিলাম, কিছু সেলফি নিলাম। তারপরে ওই দূরে ধান খেতে দুইজন লোক কাজ করতেছে, আমি ওই লোক দুটাকেও আপনাদের একটু দেখাবো। তো দেখুন ধান ক্ষেতের মাঝে দুইজন লোক কাজ করতেছে। ওই যে দূরে সাদ লাল গেঞ্জি আর সাদা শার্ট পরা দুইজন লোক কাজ করতেছে। তো কাজের ফাঁকে আর ভিডিওর ফাঁকে আমি কাজও সম্পূর্ণ শেষ করে নিয়েছি। কাজের ফাঁকে ভিডিও করলাম, ভিডিওর ফাঁকে কাজ করলাম, কাজ সম্পূর্ণ কাজ শেষ করে দিয়েছি। এই যে দেখতেছেন দুইটা জানলা, এই দুইটা জানলায় মূলত করার জন্য আমি কাপাসিয়া আসছি। জানলার কাজ শেষ, খুবই সুন্দরভাবে করেছি। আর যারা জানলার কাজ করতে চান, থাই অ্যালুমিনিয়ামের কাজ, আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার দেওয়া আছে আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে। তো ধন্যবাদ সবাইকে প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।